এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো 23শে জুনের daily cipher 1 million free coin নিতে আজকে কী লিখতে হবে। তো তোমরা এখানে ডেলি চিপারে ক্লিক করবা। ডেলি চিপারে ক্লিক করা মাত্রই কার্টুন লাল হয়ে যাবে। লাল হওয়া মাত্রই তোমরা এখানে লিখতে হবে, কার্টুনের ওপর লিখতে হবে। তো আমরা একটা রুলস জানি, সেটা আবারও তারপর বলতেছি যে একটা ক্লিক করলে একটা ডট যায়, আর একটু চেপে ধরে রেখে সেললে একটা মাইনাস হয়। এই দুইটা অবলম্বন করে লিখতে হবে। কি লিখতে হবে অলরেডি বাম পাশে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে পোল লিখতে হবে। তো প্রথমে লিখে নেব পি। পি লেখার জন্য একটা ডট, একটা মাইনাস, দুইটা মাইনাস, একটা ডট। ও লেখার জন্য তিনটা মাইনাস, 1 2 3, আবার ও লিখতে হবে 1 2 3। এল লেখার জন্য একটা ডট, একটা মাইনাস, দুইটা ডট। এই দেখো পোল। একটু ফাস্ট লিখবা, অনেকে স্লো লেখে, এই জন্য অনেকে মিস করে। একটু ফাস্ট লেখার ট্রাই করো, ফাস্ট লিখলে হয়ে যাবে। তো আমারটা হয়ে গেছে, দেখো এভাবেই তোমাদেরকে এটা লিখতে হবে। আর অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রামে অবশ্যই জয়েন করে থাকবে। আমি সর্বপ্রথম টেলিগ্রামেই দিয়ে থাকি, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই ভিডিও এই পর্যন্ত, ভিডিও আর লং না করি, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।